নাউযুবিল্লাহ। অথচ হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সেই মহান সৌভাগ্যবতী নারী, যার চরিত্র সততার সার্টিফিকেট দিয়ে স্বয়ং আল্লাহ তাআলা সূরা নূরের দশটি আয়াত নাযিল করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ফিল জান্নাতি ওয়া উমর ফিল জান্নাহ ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আস সুন্নাহ ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক বক্তৃতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, বিজ্ঞ বিচারক মণ্ডলী, দক্ষ পরিচালক ও বাংলার দূর দূরান্ত থেকে আগত ইলম পিপাসী ছাত্র ভাইরা, আজকের বক্তৃতা অনুষ্ঠানে আমার বক্তব্যের বিষয় হচ্ছে শিয়া মতবাদ উৎপত্তি ও ভ্রান্তি। মহান আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তাহলে উক্ত বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, প্রথমে আমরা জেনে নেই শিয়া কাকে বলে। শিয়া শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে অনুসারী, সমর্থক, দল, গোষ্ঠী। আর পরিভাষায় শিয়া বলা হয় ওই নির্দিষ্ট দলকে যারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও আহলে বাইতের সমর্থক। ইমামত আকীদায় বিশ্বাসী যারা হযরত আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমা উভয়ের চেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হওয়ার অধিক হকদার বলে মনে করে। মুহতারাম হাজরিন, এখন আমরা জেনে নেই এই শিয়া জাতির উৎপত্তি কখন থেকে শুরু হয়েছে। ইয়ামেনের সানা শহরের নরাধম পাপিষ্ঠ আব্দুল্লাহ বিন সাবা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে লোক দেখানো ইসলাম গ্রহণ করে। তার মূল লক্ষ্য ছিল নিজেকে মুসলমান দাবি করে মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টি করা, ইসলাম ও মুসলমানদেরকে ধ্বংস করা। এই উদ্দেশ্যে সে কিছুদিন মদিনায় কাজ করে, মদিনায় সফল হতে না পেরে বসরায় গমন করে, অতঃপর সিরিয়ায় গমন করে, কিন্তু এসব জায়গায় সফল হতে না পেরে অবশেষে মিশর গমন করে এবং সেখানে সে তার মিশন বাস্তবায়ন করতে সক্ষম হয়। সে ওখানকার নও মুসলিমদের মধ্যে নানান রকম বিভ্রান্তিকর কথাবার্তা প্রচার করতে থাকে। এমনকি সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বিশেষ আত্মীয়তার ভিত্তিতে তার প্রতি অসাধারণ ভক্তি প্রকাশ করে, তার সামনে বিভিন্ন ধরনের আপত্তিকর কথাবার্তা শুরু করে দেয়। এক পর্যায়ে সে বলে ওঠে, প্রত্যেক নবীর একজন স্থলাভিষিক্ত থাকেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তার স্থলাভিষিক্ত হলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। সরল মনা সাধারণ মুসলিমরা তার ধোঁকা জালে আটকা পড়ে। এভাবে মুসলিম উম্মাহ দুই দলে বিভক্ত হয়ে যায় এবং এই ইস্যুকে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে জঙ্গে জামাল ও জঙ্গে সিফিনের মতো পারস্পরিক যুদ্ধ বিগ্রহ পর্যন্ত সংগঠিত হয়। ইবনে সাবা ও তার অনুসারীরা যুদ্ধের এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে ভ্রান্ত আকীদা ছড়িয়ে দিতে থাকে। অবশেষে তারা নিজেদের করুণ পরিণতির কথা চিন্তা করে মুসলমানদের ত্যাগ করে চলে যায় এবং নিজেদেরকে শিয়া বলে পরিচয় দিতে থাকে। এভাবে এই শিয়া জাতির উৎপত্তি ঘটে। মোহতারাম হাজরিন, এই শিয়া সম্প্রদায় মারাত্মক ও জঘন্যতম ভ্রান্ত আকীদা নিজেদের মধ্যে পোষণ করে থাকে। যেমন হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে শুরু করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই শ্বশুর হযরত আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমা এমনকি আল্লাহ তাআলার পাক কালাম ওদের শয়তানি থেকে রেহাই পায়নি। শিয়াদের রাইসুল মুতাআখিরিন খামেনি তার একটি গ্রন্থে লিখেছে, আমি যদি কোনোদিন সৌদি আরব দখল করতে পারি তাহলে কবর থেকে আয়েশা লাশ উত্তোলন করে তার উপর হদ্দে জেনা তার জেনা শাস্তি কার্যকর করব। নাউযুবিল্লাহ। অথচ হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সেই মহান সৌভাগ্যবতী নারী, যার চরিত্র সততার সার্টিফিকেট দিয়ে স্বয়ং আল্লাহ তাআলা সূরা নূরের দশটি আয়াত নাযিল করেছেন, যিনি নবীজির মৃত্যুকালে নবীজির মিসওয়াক চিবিয়ে দিয়েছেন, যার কোলে মাথা রেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যার মাধ্যমে এই উম্মত দুই হাজার দুইশো দশটি হাদিস লাভ করেছে। সম্মানিত উপস্থিতি, এই দুশ্চরিত্র খামেনি তার কাশফুল আসরার গ্রন্থে লিখেছে, আবু বকর ও ওমরের উপর লানত, যারা খেলাফতের লোভে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নিজেদের মেয়েদেরকে বিবাহ দিয়েছেন। মোহতারাম সামিঈন, আপনারা জানেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই মহান ব্যক্তিত্ব যাকে আল্লাহ তাআলা সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গার বলে সূরা তাওবার চল্লিশ নং আয়াতে সম্বোধন করেছেন, যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে আমার অন্তরঙ্গ বন্ধু বানাতাম তাহলে আবু বকরকেই বানাতাম। অপরদিকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সেই মহান ব্যক্তিত্ব যাকে নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কাবা গৃহে নামাজ আদায় করেছেন, যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে সে ওমরই হতো। প্রিয় উপস্থিতি, আমাদের ওই দুনিয়া থাকা না থাকা সমান, যেই দুনিয়া বলা হবে এই কোরআন আসল কোরআন নয় বরং মন করা বিকৃত কোরআন। আমাদের ওই দুনিয়া থাকা না থাকা সমান, যে দুনিয়া বলা হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাফের, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু মুনাফিক, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মুরতাদ, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু মুরতাদ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ব্যভিচারিণী, হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা মুনাফিকা। সুতরাং হে খালিদ বিন ওয়ালিদের সন্তানেরা, হে সালাহুদ্দিন আইয়ুবীর উত্তরসূরিরা, তোমরা ঘুম থেকে জাগো এবং ময়দানে অবতরণ করো। উম্মতের শ্রেষ্ঠ মানুষ সাহাবায়ে কেরামদেরকে যারা গালিগালাজ করবে, যারা কাফের বলবে, যারা মুনাফিক বলবে, যারা মুরতাদ বলবে, শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত তাদের সাথে লড়াই করেই যাব, তাদেরকে কখনো ছাড় দেব না, তাদের সামনে কখনো মাথা নত করবো না ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, এই বারো ইমামপন্থী কাফেররা আজ ইরান থেকে সারা বিশ্বে, বিশেষ করে মুসলমান সুন্নি দেশগুলোতে তাদের জঘন্যতম মিশন বাস্তবায়নের লক্ষ্যে দ্রুত গতিতে এগিয়ে চলছে। আমাদের বাংলাদেশে ওরা অনেক দূর এগিয়ে গিয়েছে, ওরা প্রকাশ্যে সুন্নিদেরকে হুমকি ধমকি দিচ্ছে। ওদের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে সেই দিন হয়তো বেশি দূরে নয় যেদিন বাংলাদেশকে পাকিস্তানে এনে নেব ভাগ্যবরণ করে নিতে হবে। পাকিস্তানে এদের জনসংখ্যার মাত্র দশ পার্সেন্ট হওয়া সত্ত্বেও পার্শ্ববর্তী শিয়া রাষ্ট্র ইরান এবং তাদের পরীক্ষিত পুরনো বন্ধু ভারতের অস্ত্রে শস্ত্রে সাহায্য পুষ্ট হয়ে একের পর এক হুক্কানে ওলামা একরামদেরকে নির্মমভাবে শহীদ করে দিচ্ছে। এই নরপশু কাফেরদের হাতে নির্মমভাবে শহীদ হয়েছেন অসংখ্য সাহাবা প্রেমিক আল্লাহু আলা সাচ্চা উলামা একরাম। তাই আসুন আর কাল বিলম্ব না করে ঘরে বাইরে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে আল্লাহ রাসূল সাহাবা একরাম এবং কোরআন বিদ্বেষী এই শিয়া সম্পর্কে সাধারণ মানুষকে সতর্ক করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। পরিশেষে কবিতার সুরে বলতে চাই, উম্মতের শ্রেষ্ঠ মানুষ সাহাবা একরাম, করবে যারা বিরোধ তাদের ভুলিয়ে দেব নাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।